পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাটের নপাড়া মোড় সংলগ্ন এলাকায় হাই টেনশনের লাইন থেকে একটি বাড়িতে আগুন এবং বাড়িতে শর্ট সার্কিট, যার জেরে বাড়িতে থাকা দুজন আটকে পড়লেন বাড়ির ভিতরে। কোনো রকমে জানলা ভেঙে তাদেরকে উদ্ধার করে প্রাণে বাঁচানো হয়। ঘটনায় দুটি হনুমানের মৃত্যু হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার চাঞ্চল্য ছড়ায় সকালে। জানা গিয়েছে, লাইলা আঞ্জুমান খাতুন এবং তার ছেলে তানভিরুল শেখের বাড়ির পাশ দিয়ে গিয়েছে 11,000-এর হাই টেনশন লাইন। শুক্রবার সকালে সেই লাইনের উপর দিয়ে একটি হনুমান যেতে গিয়ে প্রথমে বিদ্যুৎপৃষ্ট হয়ে হয় হনুমানটির, পরবর্তী সময়ে আরেকটি হনুমানের বিদ্যুৎপৃষ্ট হয়। তারপরেই পাশে থাকা লাইলা আঞ্জুমান দেবীর বাড়িতে অগ্নিসংযোগ হয়ে যায়, আটকে পড়েন তারা বাড়ির মধ্যে। বাড়িতেও শর্ট সার্কিট হয়ে যায়। এরপরে কোনো রকমে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদেরকে জানলা ভেঙে উদ্ধার করা হয়। ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র এবং আঞ্জুমান দেবীর গুরুত্বপূর্ণ কাগজ সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় এলাকাবাসীদের দাবি, অবিলম্বে বাড়ির কাছ থেকে হাই টেনশন লাইন সরানো হোক। এ প্রসঙ্গে বেলা 10টা নাগাদ আঞ্জুমান দেবী তিনি জানিয়েছেন, কোনো রকমে প্রাণে বেঁচেছি, তবে বাড়িতে অনেক কিছুই পুড়ে ক্ষতি হয়েছে।
প্রথমে একটা বাঁদর এই কারেন্টের তারে এসে শর্ট খায়।
আচ্ছা।
সেটা সেখানে মৃত হয়ে পড়ে থাকে।
আচ্ছা।
দিয়ে অন্য একটা বাঁদর তাকে বাঁচাতে এসে শর্ট খেয়ে পড়ে যায়, যে সেটার জন্য শর্ট সার্কিট হয় এবং সারা বাড়ি বডি হয়ে যায়।
হুম। হুম। হুম।
তার জন্যে এই শর্ট সার্কিটের জন্য আগুনের ফুলকি পড়ে, সেটার কারণে আগুন ধরে যায়।
হুম। তোমাদের বাড়িতে আগুন লেগে যায়? কী কী ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে ওই খাট ছিল, টেবিল ফ্যান, চেয়ার সব পুড়ে যায়।
হুম। হুম। আচ্ছা, তোমরা বেরোলে কীভাবে?
আমরা
বাড়ি থেকে বেরোলে কীভাবে?
এমনি দরজাতে বেরোনোর কোনো উপায় ছিল না, তাই একটা জানলা ছিল, জানলা ভেঙে মই দিয়ে নামতে হলো।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম তানভীরুল শেখ।
6টার সময় আমরা শুয়ে আছি, তখন একটা বাঁদর দেখছি লাফ মেরে এধারে আসতে যেয়ে লেজটা হয়তো ঠেকে গেছে, লেজটা পুড়ে গেছে।
আচ্ছা।
দিয়ে শব্দ হলো যে চেয়ে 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 উঠলো। সঙ্গে সঙ্গে আবার 2 মিনিট পর, 1 মিনিট পরে আবার একটা বাঁদর লাফ মেরে তাকে বাঁচাতে যেয়ে মরে গেল। সেটা বুঝতে পারলাম। দিয়ে কারেন্ট সব হয়ে আগুন ইয়ে এই অ্যাসবেস্টার ফ্যাসবেস্টার সব আগুন হয়ে গেল। আমরা তখন ঘরের ভেতর দু মা বেটা আছি, দিয়ে বেরোতে পারছি না। তখন ফোন করি আর চেঁচাই, তখন সব আগিয়ে এসে মানে বাজারে সব আগিয়ে এসে আমাদের ঘরে জানলা ভেঙে মই দিয়ে কোনো রকমে আমাদের ঘরে দুজনকে নামিয়ে দেয়। আর এখানটা সব পুড়ে আমার খাট ফাট, মানে যত আমি আশার কাজ করি, আশার কাজে যত খাটে সব কাগজপত্র ছিল, সব কিছু আমার শেষ হয়ে গেল। ওই যে আপনারা দেখছেন তো, সব কিছু আমার ওইখানেই, মানে সারা জীবনের কাগজপত্র ওইখানেই থাকে।
কখন এটা হয়েছে?
6টার সময় হলো।
কিসের জন্য হলো?
হ্যাঁ, ওই ইয়ে হনুমান কারেন্টের তার আছে তো,
হুম, ওই তারের জন্যে।
11,000 তারটাই, এইটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা,
এইটা আপনাদের এখানে ব্যবস্থা করতে হবে। আজ আমার বিপদ হয়েছে, কাল আরও পাঁচজনকার তো বিপদ হতে পারে।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে আমার ফ্যান ছিল, আর আমার প্রচুর কাগজপত্র, টাকা পয়সাও কিছু ছিল। টাকা পয়সার আমি কতটা হিসাবে আমি জানি না, এখন এই মোমেন্টে আমার মাথা ঠিক নাই, আমি বলতে পারছি না।
হুম, এটা কোন জায়গা?
এটা নপাড়া মোড়।
আপনার নাম?
আমার নাম লাইলা আঞ্জুমান খাতুন।
হচ্ছে কি, ওই সকালে আমরা খবর পেলাম যে সকালে এখানে যে 11,000 যে লাইন গেছে, এখানে দুটো হনুমান এখানে ওই মানে এর পরপর এখানে অনেকবার এই ঘটনা ঘটছে। মানে হনুমানগুলোকে অ্যাডভান্সটার উপরে এখানে থাকা অবস্থায় পরপর পরে একটার পর একটা আস্তে আস্তে মানে টাচ হয়ে গেছে এবং 11,000 খুবই নিচেই, খুবই মর্মান্তিক পরিস্থিতির মধ্যে চলছে।
হুম,
এবং সঙ্গে সঙ্গে দুজন মানুষ ছিল ভিতরে এবং দুজনই মারা যেত। এবং তারপরে ওর বাড়ির কাগজপত্র থেকে শুরু করে সমস্ত জিনিস, আসবাবপত্র সমস্ত পুড়ে আগুনে পুড়ে পুরো 6 লাখ হয়ে গেছে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে সকাল 6টার সময়।
দুটো হনুমান কি মারা গেছে?
হ্যাঁ, দুটো হনুমানই মারা গেছে। এবং এখানে বাজারে সমস্ত দোকানদার মিলে যা করে ওই ভদ্রমহিলা এবং ওনার হচ্ছে বিধবা মহিলা এবং ওনার একটা ছেলে আছে, এবং ওনারা যা করে বাজারের সমস্ত লোক মই ফই দিয়ে কাজ ভেঙে ওনাদের করে বার করেছে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এবং ক্ষয়ক্ষতি মানে সমস্ত সবই বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত সব মর্মান্তিকভাবে সমস্ত সব পুড়ে গেছে। এবং এটা নিয়ে সমস্ত মানুষ এখানে সবাই এখানে এসছেন।
এমন ঘটনা কিভাবে ঘটলো?
এমন ঘটনা হচ্ছে ওই যে 11,000 যে লাইন যেখানে যেভাবে নিচে দিয়ে 11,000 লাইনটা গেছে, এবং সেই 11,000 লাইনে এই যাওয়ার ক্ষেত্রে এটা বিরাট একটা দুর্যোগ, যাতে 11,000 লাইনের ব্যাপারটা নিয়ে একটু ভাবা হয়, চিন্তা ভাবনা সেদিকে আমরা চাই যাতে 11,000 লাইনে যাতে এই 11,000 লাইনটা আছে এটা যাতে খুব ভালোভাবে, যাতে সুন্দরভাবে, যেমন রাস্তার ধার দিয়ে গেলেও খুব ভালো হয়, এবং তার একটা বিকল্প পদ্ধতি একটা ব্যবস্থা করলে খুবই ভালো হয়।
কি কি চাইছেন?
এখানে পরপর সমস্ত বাড়ি আছে, পরপর সমস্ত মানুষ, পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছে একটার পর একটা।
এটা কোন জায়গা?
এটা বগপুর অঞ্চল, এটা নপাড়ার মোড়।
আপনার নাম?
আমি উপপ্রধান শহীদুল শেখ।